এই tomato ফ্রেশ এবং খুবই সুন্দর tomato. যে সস বানালে হারভেস্ট করার। এই যে এটা ছিল, এইটা ছিল, এইটা লাল, এইখানটা দিয়ে tomato ছিঁড়াইতেছি আমি। ওয়াও, কত সুন্দর! দাও দাও, লাল লাল গুলো ছিঁড়ো তুমি।
ওর
হ্যাঁ, ওটা তো পচে গেছে। ওই সামনের এগুলা নাও, এগুলারে ওই উঠে দিতে হবে।
ওর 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 কাটা
উঠে দিলে কাটা যাও। এই যে লাল লাল গুলা নাও। হ্যাঁ, আরেকটা নাও।
না
ময়লা, এটা পচে গেছে, পোকা ধরছে এটাতে।
না না বাবা যাও নাই
হ্যাঁ, এটা পচে গেছে, এটা কাইটে ফেলাই দিতে হবে এখান দিয়ে পচাটা, বুঝছো? এই দেখো কি সুন্দর সুন্দর আমরা tomato ছিঁড়ি, এক একটা tomato এত সুন্দর। মাটিতে যেগুলো পড়ে এগুলা ইয়ে হয়ে যায়, আড়া পানা আধা পাকা।
সিদে
আসো ইরফান, tomato নিবে না?
মামু।
ও ইরফান, কি সুন্দর tomato. হ্যাঁ, এই যে এগুলো আধা পাকা, আধা পাকা। এদিকে আসো ইরফান, এই দেখো tomato. ওমা, এটা তো পোকা খাইছে হালকা। Tomato নিচে মাটিতে লাগলে আবার নষ্ট হয়ে যায়। ওহ এরো ইরফান, দেখছো কি সুন্দর tomato? ধরো আসো, না হলে তুমি থাকো এখানে, আমি tomato ছিঁড়ি। আহা, মাটিতে পড়ে আর পচে যায় রে। এই tomato ফ্রেশ এবং খুবই সুন্দর tomato. এবার টমেটোর দাম অনেক সস্তা। এখানে টমেটোগুলো অনেক সুন্দর লাগতেছে। এই যে এই টমেটোটা অনেক পাকছে, অনেক লাল হয়ে গেছে tomato. সেই tomato সেরা সেরা। এগুলো দিয়ে আমি সস বানাবো।
Tomato harvest করতেছি আমি। এই যে আর এত সুন্দর tomato, ওফ পাকা, এবং এগুলো দিয়ে সস বানালে সেই হবে। এত tomato তো খাওয়া সম্ভব না, এগুলো দিয়ে সস বানাবো। নিজের গাছের tomato হার্ভেস্ট করার ফিলিংস আলাদা।